আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জোরে বলবেন। হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম জান্নাতুল।
হ্যাঁ, খুব সুন্দর নাম।
জান্নাতুল।
আর একটু জোরে বলবেন। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ভাইয়া করছি খাওয়া দাওয়া।
সাউন্ড কম কেন? তো জান্নাতুল আপু কি করেন আপনি?
আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। পরিবারে কে কে আছে
পরিবারে আমার একটা ছেলে আছে, 7 বছর বয়স।
আপনার? আচ্ছা, তার স্বামী কোথায়?
স্বামী নেশা করতো, নেশা পানি খাইতো, মারতো, জ্বালা যন্ত্রণা দিত, কষ্ট দিত। তার জন্য স্বামী বিয়া করে চলে গেছে ফালাইয়া থুয়ে।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা।
7 বছরের একটা ছেলে। হুম।
তো সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 3, 4, 5 বছর করছি, করার পরে পরে ফালাইয়া থুইয়া চলে গেছে, বিয়া করছে আগে।
এখন ইউটিউবে কি মনে করে আসলেন? বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
আমি কোনো সহযোগিতার জন্য আসিনি ইউটিউবে। যদি ভালো একজন মনের মানুষ পাইতাম, একটা জীবন সঙ্গী পাইতাম, তার পাশে সারা জীবন কাটাইতাম, তাকে ভালোবাসতাম, মনের মানুষ হিসাবে গ্রহণ করে নিতাম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা জান্নাতুল আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।